কোনো ঘি নাই, খেতে বেশ ভালোই লাগে, একদম সিম্পল। হয়ে গেছে, এখন নামিয়ে বসে ঢেকে রেখে দিলাম।
হঠাৎ করে চলে আসলাম ক্যান্টিনে। কি ভাবছো তোমরা কোথায় আমি আছি, তোমরা কোথায় ভাবছো আমি আছি এখন ক্যান্টিনে। এই ঘরে ডাল রাজমা টাজমা সব ফুরিয়ে গেছে, তো সেগুলো নেওয়ার জন্য এসেছি আমি ক্যান্টিনে। দেখো আমার সঙ্গে সঙ্গে আমার হাজব্যান্ডও এসেছে, ও অফিস থেকে এসেছে দুধ নিতে। তো দুধ নিতে এসে তো আমি ঘরে শুয়েছিলাম, আমার যেহেতু মন মেজাজ ভালো ছিল না তার জন্য আমাকে এসে বলছে চলো ক্যান্টিনে। তো আমি গেলাম ওর সঙ্গে। দুদিন ধরে ঘরে কোনো কিছু ডাল টাল ছিল না, ওই টুকটাক ডিম আলু ঝোল করে খাচ্ছি, মানে কষ্ট করে খাচ্ছি, মানে যেতেও পারছি না, যাওয়ারও মন করছে না, ওই কষ্ট করে খাচ্ছি। ভাবছি আজকে নিয়ে আসবো, তো নিয়ে আসলাম মুসুর ডাল, মুগ ডাল আর রাজমা, আর কিছু নিয়ে আসিনি, আর সবজি তো আছেই। তো দেখো এনে এখন আমি ওগুলো কৌটোতে করে ভরে রাখবো। মুসুর ডাল নিয়েছি কিছুটা আর মুগ ডাল নিয়েছি কিছুটা।
আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি, সুস্থ আছি। সকাল থেকে কোনো কিছু স্টার্ট করিনি। এই নীলাক্ষী কী করছো? এই প্যাকেট মে রাখো, প্যাকেট মে রাখো। দেখো দেখো ক্লে খারাপ করে রে ও দিদি আকে মারেঙ্গি, ক্লে খারাপ মত করো, রাখো রাখো রাখো। এ দিদি স্কুল থেকে আসে প্রত্যেক দিনেই এখন কান্নাকাটি করবে, এগুলো খেয়ে গেল না খারাপ দেখলে। তো বলতে চাইছিলাম সকাল থেকে কোনো কিছু শেয়ার করিনি, মনটা ভালো নেই তার জন্য। তো এখন দুপুর এখন থেকে স্টার্ট করছি। তো দেখো এখন আমি রান্না করলাম মুসুর ডাল, মুগ ডাল, মিক্স ডাল। এখানে একটু ডিম দিয়েছি, মুসুর ডাল, মুসুর মুগ ডাল আর টমেটো আর মিক্স মিক্স করে আর ডিম দিয়েছি, মিক্স করেছি। আর এদিকে আলু কেটে রেখেছি, আলু আর শুকাতি রান্না করবো। আর এদিকে ভাত হয়ে গেছে। এই বাটিটাতে একটু দই আছে, এখানে একটু দই আছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, I hope তোমাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিতে হবে। যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করোনি এখনও তারা সাবস্ক্রাইব করে দাও। দিয়ে ভিডিওগুলো একটু দেখো, ভিডিও তোমরা দেখো না কেন, সাবস্ক্রাইব করে দিলে হবে শুধু? ভিডিওগুলো পাঁচ মিনিট অন্তত দেখো। আর এভাবে আমাকে ভালোবাসা দাও, এভাবে সাপোর্ট করো। তোমরা তো ভিডিও দেখে বুঝতেই পেরে গেছো আমার মনের অবস্থা বেশি একটু ভালো নেই, তাই বলছি তোমরা এভাবে সাপোর্ট করো, ভালোবাসা দাও, পাশে থেকো, সাপোর্ট করো, আর বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দাও প্লিজ।
আজকে আমার দুপুরের মেনু হলো মুসুর ডাল ডিম দিয়ে করলাম আর শুকাতি। শুকাতি তোমরা চেনো কি না নিয়ে দিও। আমার ছোটো মেয়েকে স্কুল থেকে নিয়ে আসলাম, কাপড় ভিজিয়ে রেখেছি, কাপড়গুলো ধুয়ে বাথরুমে রেখেছি, ওগুলো এখন মেলতে দিব। কাপড় ধুবো কিছুটা, আবার স্কুল থেকে আসবে দুটোর সময়, ওর বাবা আসবে দুটো আড়াইটার সময়, খেতে দিব। তারপর দেখি কি করি না করি সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা পাশে থেকো, সাপোর্ট করো আর ব্লগের সঙ্গেই থাকো, ব্লগের সঙ্গেই থাকো তাহলে বুঝতে পারবে। তো এখন রাখছি, বাই।
मोबाइल ही और फोटो ही बनाते हो मेरा, और अच्छी का फोटो ही बना रहे हो।
और और क्या करती हूँ?
तो जो फिर जो वीडियो बना रहे हैं।
आप बोलती हो मैं बोले मोबाइल देखती हूँ, मैं मैं बोले वीडियो बनाती हूँ और कुछ
आप फिर मेरा ही वीडियो बना रहे हैं।
बनाऊंगी। आप जब बुरी बुरी बात करती हो।
अब मैं
आपका लिप में क्या हो गया?
मुझे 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 चाहिए गुड डे बिस्कुट।
गुड्डे बिस्किट चाहिए?
हाँ।
दीदी आने से नहीं खा पाएगी।
नहीं।
দেখো আমাকে বলছে, আমি বলে ভিডিও বানাই মোবাইলে দেখি, আর কাজগুলো কে করে? তোমাকে বই কে কে পড়ায় বই বলো তো? বুকস কোন পড়াতে है বলো?
आप ही।
দেখো বাংলা বললাম কিছু বুঝতে পারে না। क्या क्या कौन पढ़ाते हैं बुक्स?
नहीं, आप ही।
आप बुक्स नहीं पढ़ोगे तो कैसे I A S बनोगी?
বললাম না দুপুরে আমি আজকে রান্না করব মুসুর ডাল, মুসুর ডাল মুগ ডাল মিক্স মিক্স করে আর ডিম দিয়ে রান্না করে দিয়েছি, ওটা তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। আর করেছি করছি এখন সুকাতি। সুকাতি তোমরা চিনতে পারছো কি না সেটা আমি জানি না। এটাই হলো সেই সুকাতি। সুকাতিগুলো আমরা না ওই কী করি যে বর্ষার সময় যে পাট শাকগুলো হয় সেখান থেকে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে বাড়িতে মলে মলে রোদ্রে শুকিয়ে আমরা রেখে দিই। যখন একটু গরমের সময় পরে ভাতের মানে ভাত টাত খাবার রুচি থাকে না, তখন যদি এটা করে খাও মানে খাবার রুচি নিয়ে আসে, মানে ভালোই আর কি। আমাকে কিন্তু ভালো লাগে মুসুর ডাল, আর মুসুর ডালের সঙ্গে শুকাতি আলু চচ্চড়ি দারুণ লাগে, হ্যাভি লাগে। তো দেখো আমি কথা বলতে বলতে শুকাতিটা বসিয়েও দিয়েছি, পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে রসুন দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে আমি এখন রান্না করছি। মানে তোমরাও যদি খেতে পারো তাহলে তোমাদের, তোমরা কি চেনো কি না তোমরা কমেন্ট করে জানিয়ে দিও তো। আমাদের ওদিকে আমরা এটা করে রাখি, আমরা এই এই সময় মানে গরমের সময় একটু করে ভালো লাগে বা খাবার রুচিয়ে নিয়ে আসে। তো বন্ধুরা বলছি তোমাদেরকে একটা রিকোয়েস্ট করছি, এখানে যেহেতু আমার এই চ্যানেলে থার্টি নাইন মানে উনচল্লিশ জন সাবস্ক্রাইবার আছে, তোমরা তাড়াতাড়ি করে পঞ্চাশ জন সাবস্ক্রাইবার করে দাও, তাহলে আমি লাইভে কথা বলবো, লাইভে আসবো, লাইভে তোমাদের সঙ্গে কথা হবে।
একদম লাইভে চলে আসবো, তোমরা লাইভে কমেন্ট করবে, আমি এই কমেন্টে রিপ্লাই দিব। আর এমআর ব্লগে আমি লাইভ করি, তোমরা যাও এমআর ব্লগটা ওখানে গিয়ে দেখো, ভিজিট করো এমআর ব্লগ চ্যানেলটা, ওখানে আমি লাইভে আসি, লাইভে কথা বলি, লাইভে ভিডিও করি। তোমরা এখানে তাড়াতাড়ি করে আমার পঞ্চাশটা সাবস্ক্রাইবার করে দাও, আমি লাইভে কথা বলবো তোমাদের সঙ্গে। একমাত্র তোমরাই পারবে, কারণ তোমাদের উপরেই সব কিছু। তোমরা এভাবে আমাকে যত ভালোবাসা সাপোর্ট করছো, যত আমার আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছ, ততই আমার ভিডিও বানার এত মানে মোটিভেট হচ্ছি আমি যে আমি ভিডিও প্রত্যেক দিন যত দুঃখে থাকি বা কষ্টে থাকি তবুও আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি, আর পরবর্তীতে ভিডিও দেওয়ার চেষ্টা করব। মনে অশান্তি থাকলেও আমি তোমাদের জন্য আমি ভিডিও আমি যত কষ্ট থাকি না কেন আমি ভিডিও আমি দেওয়া ছাড়বো না, আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। অনেক দিন থেকে ভাবছি একটু রুম ট্যুরটা দেবো, হোম ট্যুরটা দিব, তো তোমরা কি দেখতে চাও বলো, তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। তো দেখো গল্প করতে করতে আমার ওটা হয়ে গেল। আর এখানে কি বলছি বলো তো, এখানে বলছি যে হাতটা কেটে গেছে না, তোমরা তো ভিডিওতে দেখেছো, যারা ভিউ নতুন বা পুরানা ভিউ অডিয়েন্স তারা তো দেখতেই পেয়েছো আমার কতটা হাত কেটে গেছে। সেই হাত কাটাটা এখনও শুকায়নি, চার দিন হয়ে গেল, মানে ভালো করে শুকায়নি, ভিতর থেকে কেটে গেছে তো ওই জল নাড়তে আর ছাড় নাড়তে এগুলো নাড়ানাড়ি করলে বেশি আরও মানে জল পেয়ে পেয়ে নরম হয়ে যায়, ওই জন্য শুকাতে একটু টাইম লেগে যাবে। তো আমি না এখন বর্তনগুলো ধুয়ে নিচ্ছি। তো এখানে যে তোমরা দেখতে পাচ্ছ না ঘড়িটা যে ঘুর ঘুরছে, সেখানে কি আছে বলো তো? সেখানে আছে আমার ওই ডাস্টবিন, মানে পলিথিন। আমি ডাস্টবিন এখানে এখনও কিনিনি, ওই পলিথিনে করে রাখি আর রেগুলার আমি ফেলে দিই, যখনই যে বাইরে যাই তখনই আমি ওই নিয়ে গিয়ে ফেলে দিই। তার জন্য আমি ওটাকে একটা স্টিকার লাগিয়ে দিয়েছি, তোমরা আবার কিছু মনে করো না যে ওটা ঘড়ি ঘুরছে। তো বন্ধুরা তোমাদেরকে বলছি, তোমরা তাড়াতাড়ি করে আমার পঞ্চাশটা সাবস্ক্রাইবার করে দাও প্লিজ, উনচল্লিশটা হয়ে আছে, তোমরা তাড়াতাড়ি করে দাও। লাইভে আমি কথা বলবো, লাইভে চলে আসবো, তোমরা লাইভে চলে আসবো সবাই। তো দেখো আজকে আমাদের দুপুরের মেনু হলো ডিম দিয়ে মুসুর ডাল আর হলো শুকাতি চচ্চড়ি। আজকে একদম সিম্পল ভেজ, একদম মানে গরমের দিনে এরকম একটা রেসিপি, মানে স্বাস্থ্যের পক্ষেও ভালো, মানে বেশি কিছু না করে স্বাস্থ্যের পক্ষেও ভালো। এগুলো নর্মাল খাবার, মানে লাইট খাবার, স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো।
এগুলো হচ্ছে সুকাতি চচ্চড়ি, খেতে বেশ ভালোই লাগে, একদম সিম্পল। হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর ওই স্কুল থেকে এসে ওরকম করছে, চিল্লাচ্ছে। বিস্কুট খেলো, দুই দুটো বিস্কিট খেলো।
আমি রান্না করতে করতে বাসনগুলো ধুয়ে নিলাম, সেই বাসন রাখার যে ঝুড়িটা আছে সেটাও একটু ধুয়ে নিলাম। মানে রাত্রে ওখানে বাসন টাসন রাখি তো, মানে সকালবেলা আমি সাফ সাফাই করি, আবার দিনে কতবার পোছা লাগাই, আবার ধুয়েও একটু রেখে দিই, তো ভালো লাগে আর কি। বাসনগুলো এখন গুছিয়ে রেখে দিচ্ছি। আর এদিক মধ্যে রান্নাটাও হয়ে গেছে কমপ্লিট। আর রান্নাটা
এগুলো মেজে ঘষে ঢেকে রেখে দিলাম।
হয়ে গেল আমার শুকাতি তরকারিটা। এখন কিচেনটা একটু পরিষ্কার করে নেব, ঝাড়ু দিয়ে নেব, কারণ এখন পৌনে দুটা বাজতে চলছে, স্কুল থেকে আসার টাইম হয়ে গেছে। তাড়াতাড়ি করে আমি কিচেনটা সাফ সাফাই করে নিব, করে নিয়ে যে বাদবাকি কাপড় চোপড় আছে সেগুলো একটু ধুয়ে নিব। তো তোমরা প্লিজ ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে তাও লাইক করে দিবা, না লাগলেও লাইক করে দিবা, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিবা, শেয়ার করে দিবা। তোমরা এভাবে ভালোবাসা দিয়ে সাপোর্ট করে পাশে থেকো। তোমাদের ভালোবাসায় সব কিছু, তোমাদের সাপোর্টেই সব কিছু। তোমরা এভাবে আমাকে সাপোর্ট করো, এভাবে পাশে থেকো, আর ভিডিওগুলো পাঁচ মিনিট অন্তত দেখো। তো তারপর দেখো আমি কিচেন পরিষ্কার করে এসে এখন আমি কাপড়গুলো ধুয়ে নিলাম। কাপড়গুলো ধুয়ে আগের থেকে ধুয়ে রেখে দিয়েছি, অনেকক্ষণে বাথরুমেই রেখে দিয়েছিলাম। তো বাথরুমে ওখানে রেখে দিয়েছে, জলগুলো ঝরে গেছিলো, ওই জন্য জল আর বের হচ্ছে না, ওখানে আধা শুকানো হয়ে গেছিলো। তো এদিক মধ্যে রান্না করলাম, রান্না তো কমসে কম দু ঘন্টা ওখানে লেগেছে। তো রান্না টান্না করার পর কাপড়গুলো মেলতে আসলাম। বাইরে প্রচণ্ড হাওয়া, মানে ক্লিপ লাগিয়ে দিয়েছি তবু কাপড়গুলো এদিক ওদিক উড়ে যাচ্ছে। তো বাদ বাকি যে স্কুল ড্রেসগুলো ছিল সেগুলো আবার ধুয়ে নিয়ে আসলাম ভিজা, আর আমার একটা ছিল কুর্তা সেটা ধুয়ে দিলাম, তো ওড়নাটাও ধুয়ে দিয়েছি। তো এখন আমি দিচ্ছি, কিন্তু ক্লিপগুলো এখানে থেকে থেকে হারিয়ে গেছে। আর একটা কথা বলছি, সেদিন না এখান থেকে আমাদের ছতলা থেকে তিনতলাতে আমার বেডশিটটা পড়েছে, না চারতলাতেও লোক নেই, তিনতলাতেও লোক নেই। আমি তিনতলার ঘরে গিয়ে কলিং বেল বাজালাম, কিন্তু লোক নেই ঘরে। আমি খুব চিন্তায় পড়ে গেছিলাম যে বেডশিটটা আমি কি করে নিব, মানে উপর থেকে যদি বেডশিট পড়ে তোমার ব্যালকনির সাইডে, ওখান থেকে কী করে নেওয়া যায়। তো তারপর দেখো আমি এখানে জল ভরে রাখছি, কারণ জল আমাদের ফ্ল্যাটে খুব শর্ট পড়ে যায়।
দেখো ওইদিকে কয়টা কাপড় পরেছে দেখো, দুইটা গামছা একটা ওড়না। দেখো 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 এদিকে দেখা, মুখটা দেখাও, একটু মুখটা দেখাও, দেখাও কিতনা কাপড় পহন লিয়ে, দেখা না, দেখাও দেখাও পাগলি,
पकड़ी नहीं।
তো দেখাও দেখো और কাপড় বানেগি, और কাপড় বানেগি। দেখো কতলা কাপড় কেটে নিয়েছে।
আজকে আমাদের দুপুরের মেনুতে রইল ওই মুসুর ডাল, মুগ ডাল, ডিম দিয়ে করেছি, আর শুকাতি আলু চচ্চড়ি, ওটাই করেছি। তো আজকে খাওয়াটা হেভি হবে। মুসুর ডাল দিয়ে শুকাতি, মানে মুসুর ডাল থাকলে শুকাতে আলু চচ্চড়ি না হেভি লাগে খেতে। তারপরে দেখো খাওয়ার দুপুরে আমরা খাওয়ার জন্য আমি স্যালাডগুলো কেটে নিচ্ছি। অনেকগুলো ক্ষীরা আছে, ক্ষীরাগুলো শুকিয়েও গেছে, তো আমি অনেকটা ক্ষীরা কেটে নিচ্ছি এখন। ক্ষীরা ক্ষীরাগুলো ক্ষীরা মানে শসা, শসাগুলো ছিলে নিয়ে নিলাম। আর ও ডিউটি থেকে আসলো, ও ডিউটি থেকে এসে বলছে, ওদেরকে বলছে, আমার মেয়েদেরকে বলছে আমি এটা খেয়ে আসলাম, ওটা খেয়ে আসলাম, আমার মেয়েরা কান্না করছে। তো এখন চলো ভাত বেড়ে নেওয়া যাক। ভাত বেড়ে নিয়ে এখন দুপুরের দুপুরে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা করে নেই। তোমরা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, শেয়ার করে দাও, তাড়াতাড়ি পঞ্চাশটা করে দাও, তাহলে লাইভে কথা বলবো।
কোনো ঘি নাই।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো আমরা এখন খেতে থাকি। হঠাৎ করে রুম থেকে বের হয়ে দেখি এখন রুমের নিচে আগুন লেগে গেছে। মানে দেখে এত ভয় পেয়ে গেছি, মানে পুরো আগুনে আগুন হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে তো শেয়ার না করে থাকতে পারছি না, ভাবছি তোমাদের সঙ্গেও শেয়ার করি। এত আগুন লেগে গেছে আর আমরা ভয় পেয়ে গেছিলাম, মানে পুরো আগুনে দাউ দাউ করছিল। তো তারপর দেখলাম একটু দূরে, তো আমাদেরকে খুব ভয় লেগে গেছে। ওরা না কী করেছে, গম ক্ষেতগুলো আছে না, গম ক্ষেতের ওখানে আগুন লাগিয়ে দিয়েছে আর কি। সেই গমগুলো কেটে নিয়ে গেছে, আর গমের যে নাড়াগুলো ছিল সেখানে আগুন লাগিয়ে দিয়েছে। তো মানে ভয়ে পেয়ে গেছিলাম আমরা খুব। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও।